আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দিলওয়ার।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কোয়েল পাখির 600 এবং কি মুরগির ডিমের 200 ডিমের একটা স্ট্যান্ড দেখানোর চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। তো যাদের এরকম লোহার স্ট্যান্ড লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবার প্রথমে যদি আপনাদেরকে যদি দেখাই, এখানে আমরা লোহার অ্যাঙ্গেল দিয়ে আমরা এটাকে খুঁড়ি তৈরি করছি। খুঁড়ি তৈরি করে এরকম একটা শেপে আমরা এটাকে সুন্দরভাবে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আর আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর দেখেন এটা দিয়ে আমাদের যে রঙগুলো করা হয়েছে একবার দেখতে খুব সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। যাদের এরকম লোহার ফ্রেম লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের একটা 200 ডিমের একটা লোহার ফ্রেম, আমাদের নিচে হচ্ছে একটা ফেনি থেকে। আর এটা কোয়ালিটি দেখেন, এবং এখানে দেওয়া হয়েছে আপনার দুইটা ছিদ্র, এই দুটো দিয়ে আমাদের যে লিমিট সুইচ লাগাবে, এবং এখানে হচ্ছে আমাদের মোটরের জন্য ইয়ে করা আছে, এবং আমাদের দুইটা নাট লাগানো আছে যে আপনার চেনের জন্য, চেন দিয়ে যেহেতু এখানে লাগানো যায়। তো সব কিছু মিলিয়ে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছে শুধু এই লোহার ফ্রেমটাও নিতে পারবেন, চাইলে ফুল ইনকিউবেটারগুলোও নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো পার্টস বা ইনকিউবেটর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো যাদের এরকম ভালো মানের ইনকিউবেটর বা ইনকিউবেটর ফ্রেম লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা নিচে আমাদের ফেনি থেকে, এটার সাথে আমাদের যাবে হচ্ছে এরকম ওয়াটার যে একটা সিস্টেম আছে এটা। তো এটা হচ্ছে অনেকে জানে অনেকে জানে না এটা জিনিসটা কি। এটা হচ্ছে আমাদের পানি অটো সিস্টেম করার জন্য এই জিনিসটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে পানি অটো কাট আর কি। যখন পানিটা এইভাবে লাইনটা দিয়ে রাখবেন, যখন পানি বেশি হবে সঙ্গে সঙ্গে এটা মানে এটা অফ করে দিবে। এখানে একটা সিস্টেম আছে, আপনারা যদি একটু দেখেন, ওই এখানে একটা পাম্পের মতন আছে, যখন পানি কম থাকবে তখন এটা এইভাবে থাকবে, পানি ফুল হওয়ার সঙ্গে সঙ্গে এটা এইভাবে চলে যাবে, মানে এটা পানি অটো কাট করবে যাকে বলা হয় এক কথায়। তো এটা হচ্ছে মূল বিষয়। আর এটার সাথে উনি নিচ্ছে আমাদের কাছ থেকে একটা 6 ওয়াট মোটর এবং কি এটা দুইটা লিমিট সুইচ, হাই কোয়ালিটির যে লিমিট সুইচগুলো আছে এগুলা, এবং তার পাশাপাশি নিচ্ছে আমাদের কাছ থেকে যে আমাদের এবারে যে মালগুলো আসছে, যে আর্দ্রতার যে ফোগারটা আসছে, খুব হাই কোয়ালিটির স্টিল বোর্ডের যে ফোগারটা আসছে ওটা নিচ্ছে আমাদের কাছ থেকে উনি দেখেন। এটা হচ্ছে আমাদের স্টিল বোর্ডের যে আর্দ্রতার ফোগার, এবং এটার পাশাপাশি দেখেন এটার যে চার্জারের ভিতরে কিন্তু লোহার যে ব্যারিকেড দিয়ে তৈরি করা, এগুলো খুব হাই কোয়ালিটির মাল এবারে আসছে। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।